তাওহিদ সাহেবের গ্যাস সহ মানসিক কিছু সমস্যা, যেমন মৃত্যুর ভয়, রিলিজিয়াসনেস একটা ছিল এবং একা থাকতে ভয় এবং একটা অ্যাংজাইটি ছিল যেটা আপনার ব্যক্তিগত।
সমস্যা ছিল। জি। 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 জি।
কেমন আছেন এখন মানসিকভাবে?
আমার মনে হচ্ছে যে আমার ওই যে চিন্তাধারা যেগুলো ছিল না, মনে হচ্ছে এগুলোর একটু উন্নতি হয়েছে।
হুম,
আর ওই যে একা থাকার ভয়, কিংবা এই যে আমি আজকে একা আসছি, কাউকে নিয়ে আসিনি, আগে এটা আসতাম একটু ভয় পেতাম যদি আমার রাস্তায় কিছু হয়।
কিছু হয়, হ্যাঁ,
আমি কিন্তু আমার খুব বেড়াতে ইচ্ছা করে, বেড়ানোর মন প্রচুর, কিন্তু মন প্রচুর, আমি কোথাও কোনোদিন যাই না, ভয় হয় যে ফ্যামিলি যদি কিছু হয়ে যায় ফ্যামিলি নিয়ে এরা এত চাপা যায় যে একটু কুয়াকাটা চলো, একটু বরিশাল চলো, আমি বললাম যদি রাস্তায় কিছু এটা তখন আমার নিয়ে কি করে, এই ভয়তে আমি বাসা থেকে কখনো কোথাও বের হই না, এখনো বেরোচ্ছি না।
যদি কিছু হয়ে যায় রাস্তায়, ছেলে কি হবে? হুম হুম।
ওই ভয়টা একটু আছে, কিন্তু তারপরেও কিছুটা ইমপ্রুভ হয়েছে, আমি নিজে থেকে বুঝতে পারছি। অনেক চিন্তা যেগুলো করতাম না, মাথায় এসে বসতো, ঘুরতেই থাকতো, এখন কিন্তু সেই চিন্তাগুলো আসেও না, আর খুব একটা ঘুরছেও না।